আমার ঢাকা শহরের মার্কেট, এই যে দেখেন, এটি হচ্ছে আমার বোন জামাই দিছে আমার হাজব্যান্ডে। আর এই যে থ্রি পিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। যদিও আমি এখন পরবাসী নাই, বাংলাদেশে আছি। যাই হোক, আমাকে সবাই পরবাসী রিনা হিসাবেই চিনেন। তো এখানে আছে গরুর গোস্ত, এখানে আছে মুরগির গোস্ত। আমি কাটলাম, যদিও আমি আসলে বটি দিয়ে কাটতে পারি না, চাকু আয়না দেওয়া হয়েছে আমাকে, যে এই চাকুটা ভালো না, সেভাবে কাটতে পারি না মনের মতো করে। আর এখানে আছে পোলার চাল, এগুলো সবই পোলার চাল। আজকে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে কিছু আত্মীয় স্বজন আছে, তাদেরকে একটু দাওয়াত করেছি। যদিও মনটা ভীষণ খারাপ, আমার হাজব্যান্ডটা কিছুক্ষণ আগে অনেক অসুস্থ হয়ে পড়ছিল, বাজার টাজার করে এনে হঠাৎ করে হচ্ছে পেটে ব্যথা, কান্না করতেছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে নিরাশ না করেন, ভালো থাকি আমরা দুজনেই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আমি হচ্ছে এখানে রান্না বান্না করবো, এগুলা কাটাকাটি করতেছি। কাশ্মীর আসছো তুমি, সমস্যা নাই। তো এখানে আছে গরুর মাংস, এখানে আছে মুরগির মাংস, আর এখানে পোলার চাল। আমি আমার নিজের হাতে রান্না করব, দেখি কেমন হয়। যদিও আমি রান্না করার সময় অনেকে আমাকে হেল্প করা হয়। আমি যেখানেই রান্না করছি, আমার বোনের বাসায় রান্না করছি, সেখানে আমার বোন আমাকে কাটাকাটি করে দিয়েছে, আগের ভিডিওতে দেখেছিলেন। তো আজকে সমস্ত কিছু আমি একা একাই করার চেষ্টা করব, দেখি কেমন হয়। হ্যাঁ, সবাই শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন।
আমি আজকে ভর্তা বানাবো, এই যে কাঁচা মরিচ, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ একসঙ্গে ভাইজা নিতেছি। এখানে মাছও দিব, তারপরে হচ্ছে ধনিয়া পাতা। আর এই পাতিলাটা, এই কড়াইটা, সরি কড়াইটা কালকে আনছি, শুধু কড়াইটা না অনেকগুলো আনছি, দেখাই একটা একটা করে। এই একটা, এটাও আনছি, এটাতে মুরগির মাংস রান্না করে রাখছি, যদিও রান্নাটা শেষ হয় নাই, আরও হবে।
এটাও আনছি পোলাও করার জন্য। যদি আমার হাঁড়ি পাতিলা আছে, তো আমার আসলে থালা বাটি কিনতে ভীষণ ভালো লাগে। এটা আনছি, এটা এটা হচ্ছে আফা দিয়েছে। তো আর এই বলটাও আনছি, উনিশশো টাকার হাঁড়ি পাতিল আনছি কালকা। কে মোবাইলে এতগুলো হয়ে গেল কে, উনিশশো টাকার হাঁড়ি পাতিল আনছি। কয়টা? এক, দুই, আর এই যে এখানে আছে দুইটা, এই ভিজায় রাখছি মানে স্টিকারগুলো ওঠানোর জন্য।
আমার হাতের ভর্তা সবাই পছন্দ করে। কালকা পরশু দিন যে আমার বোনের বাসায় গেছিলাম, একটা ভর্তা বানাইছি শুটকি দিয়ে এরকম করে ভাইজা, আর যে মজা হয়েছে। আর গুঁড়া মাছের তরকারি রান্না করছিলাম আমি, যদিও আসলে রেসিপি আকারে শেয়ার করতে পারি নাই। আর ওইখানের খাবারগুলো ভিডিও করার সময়ও পাইনি, আমার বোনে অনেক কিছু রান্না বান্না করেছিল।
সুযোগ পাই নাই, কারণ হচ্ছে যাওয়ার পর পরে সবাই খাইতে বসে পড়ছে, তাড়াহুড়ো করে দিয়ে দিচ্ছি, আর ই করতে পারি না। এখন কয়টা ধনিয়া পাতা দিব, তারপরে এগুলো পাটায় ভালো করে ফিশ করে নিব, মানে মিশ করে বাইটে নিব। তারপর হচ্ছে একটু তেল দিয়ে বাগার দিয়ে নিব, ভর্তাটা হয়ে যাবে। আর আমি গরু মাংসটা মাখায় রাখছি, আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম একসাথে, লবণটা দিয়ে ভাইজা নিতেছি। পরে পাটা কিনে আনছি, সরি কালকে আবার পাটা আনছি, এই যে পাটা পুতা আনছি। গরুর মাংসটা সুন্দর করে মাখায় রাখছি। সবাইকে তো আর দিয়ে খাইতে পারবো না, সবাই শুধু আমার জন্য দোয়া করবেন যেন আমি ঠিক মতো সব কিছু রান্না বান্না করতে পারি। অনেক সময় আমার রান্না মিস্টেক হয়ে যায়, অর্থাৎ আউলায় ফেলাই, আবার অনেক সময় রান্না অনেক সুন্দর হয়। এটা আরব দেশের মানুষও বলছে, বাংলাদেশে আসার পরে মানে আমার পরিবার, আত্মীয় স্বজন যাদেরকে আমি রান্না করে খাওয়াইছি তারা বলেছে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। এই যে আমি টেবিলটা সাজায় নিতেছি, আমি আমার মতো করে নিচ্ছি, যদিও আসলে অনেকে পছন্দ নাও করতে পারেন যে এটা কি টেবিল সাজানো। আমাদের যা আছে তাই দেখাইলাম শর্টকাটে। এখনও আমার সংসারে আসলে সেভাবে জিনিসপত্র, আর আমার তো ভীষণ ভালো লাগে সংসার সাজানো, মানে জিনিসপত্র কেনাকাটা অনেক বেশি পছন্দ করি আমি, অনেক বেশি পছন্দ করি এক কথায় বলতে গেলে। আর আমি তো বিশাল এক বড় বাড়িতে কাজ করতাম, আপনারা সবাই জানেন, অনেক বছর আমি সেখানে ছিলাম। তো সেই জায়গার থেকে আসলে বের হয়ে আসতে আমার অনেক সময় লাগবে একটু। তো সেখান থেকে আমি আমার মতো করে একটু একটু করে নিচ্ছি ওটা, মানে সংসারটাকে গুছায়। তো আমি তো অনেক বছর বাইরে ছিলাম, আমার সেভাবে কিছুই নাই। তো এখন আস্তে আস্তে কেনাকাটা করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এগুলো দিয়ে হচ্ছে আমি ডাইকা রাখবো খাবারগুলো। আর আমি বাইরে কী কী খাবার বানাইছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই আমার সঙ্গে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে বারান্দায় দিয়েছি, আসলে রুমগুলা একটু মানে আমাদের জন্য ঠিক আছে, মেহমান আসলে একটু ছোট ছোট হয়ে যায় মানে বসার জন্য। আর ওই সাইডে যে রুমটা আছে সেটাতে আসলে ডাইনিং টেবিল দিলে আট চেয়ারের অনেক সুন্দর মতো হবে। তো সেখানে পরে দিব, মানে ডাইনিং টেবিল আমি বানাবো অনেক সুন্দর করে পরে আর কি, ব্যাকটেরিয়া যে ডাইনিং টেবিলগুলো আছে সেগুলো বানাবো, আশা আছে। বাকিটা উপরে আল্লাহ ভালো জানেন কি কপালে আছে কি রাখছে। তো এখানে আমি একটা তাওয়ালে দিয়েছি, খাবারের পরে হাতটা মুছবে। আর এখানে শসা, লেবু, পেঁয়াজ আর ছোট প্লেটগুলো হচ্ছে বন প্লেট হিসাবে আমি দিয়েছি। তো আমি কি খাবার বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মাশাআল্লাহ, এই হইল গরুর গোস্ত রান্না করেছি। এই যে গরুর গোস্তটা আসলে কেমন হয়েছে জানি না, তো যারা খাবে তারা যদি বলে ভালো হয়েছে তাইলে আমার কষ্ট বা পরিশ্রমটা সার্থ হবে এক কথায় বলতে গেলে। এখানে হচ্ছে খাসির মাংস রান্না করেছি, এটাতে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি, এই যে করলা ভাজি, এটা হচ্ছে পোলাও, পোলাও রান্না করেছি আলহামদুলিল্লাহ। এখানে আছে শুটকির ভর্তা। শুটকির ভর্তা কার কার পছন্দ কমেন্টস করে জানিয়ে দিয়ে না। আর এই বাটিগুলোতে আমি খাবার পারবো, এটাতে পোলাও দিব, এটাতে গরু গোস্ত দিব, এটাতে খাসি খাসির গোস্ত দিব।
আর এটাতে করলা ভাজি দিব, এটাতে ভর্তা দিব। হ্যাঁ, আর মুরগি মাংসটা বাড়ার জন্য আরেকটা বাটি লাগবে, খুঁজে নিয়ে আসি। মেলামেনি আছে আলহামদুলিল্লাহ।